দর্শক, ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে দে প্রিন্টের ডক্টর ইউনুসকে খোলা চিঠি। দে প্রিন্টের প্রধান সম্পাদক এবং চেয়ারম্যান শেখর গুপ্তা বাংলাদেশের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক মোহাম্মদ ইউনুসের উদ্দেশ্যে ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে একটি খোলা চিঠি লিখেছেন। চিঠিতে জনকণ্ঠের পাঠকের জন্য আমি সরাসরি আপনাদেরকে পুরো চিঠিটা শোনাবো যে চিঠির মধ্যে কি লেখা হয়েছে। আপনারা অবশ্যই আমার পুরো ভিডিওটা শুনবেন বা দেখবেন এবং শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ অবশ্যই করে দিবেন। শ্রদ্ধেয় ও প্রিয় অধ্যাপক ইউনুস, শুরুতেই আমি আপনাকে অভিনন্দন জানাবো নাকি আপনাকে সমবেদনা জানাবো তা নিয়ে আমি দ্বিধাগ্রস্ত। সাধারণত ক্ষমতায় এমন উজ্জ্বল আরোহণের যোগ্যতা অর্জন করতে গিয়ে মানুষকে অনেক বেশি সতর্ক থাকতে হয়, বিশেষ করে একটি বৃহৎ জনসংখ্যাপূর্ণ উপমহাদেশে যেখানে এখনও অনেক দরিদ্র মানুষ বিদ্যমান, তাদের নেতৃত্ব দেওয়ার চ্যালেঞ্জকে হালকাভাবে নেওয়া যায় না। দুই হাজার ষোলো সালের শুরুর দিকে হুবলি ধারওয়াড়ে একটি বৃহৎ জনহিতৈষী সম্মেলনে যখন আমি আপনার সঙ্গে কয়েকদিন কাটানোর সৌভাগ্য পেয়েছিলাম, তখন আমি আপনার আন্তরিকতা, আচরণ এবং আপনার প্রতিকূল পরিস্থিতি আয়ত্ত করার ক্ষমতার প্রতি দৃঢ় বিশ্বাস দেখে বিস্মিত হয়েছিলাম। ওয়াক দে টক পর্বে আপনি জানিয়েছেন কিভাবে শেখ হাসিনা আপনার ব্যাংক কেড়ে নিয়েছিলেন এবং আপনি আপনার ব্যাংককে বিশ্ব দরবারে নিয়ে গিয়ে তার জবাব দিয়েছিলেন। যদিও আপনি বলেছিলেন এটা প্রতিশোধ নয়, বরং যেটা ঠিক সেটাই আমি আপনি করেছেন, কিন্তু আমি বুঝতে পেরেছিলাম আপনি আঘাত পেয়েছেন। হাসিনা সরকারের এক অবিশ্বাস্যভাবে নাটকীয় পতনে গত আগস্টে আপনার সামনে একটি নতুন সুযোগ আসে। আপনাকে নতুন প্রশাসনের প্রদান করার জন্য বিদেশ থেকে ফিরিয়ে আনা হয়েছিল, যদিও আপনি এখনও নিজেকে কোনো নির্বাহী বা রাজনৈতিক উপাধি দেননি। আপনি প্রধান উপদেষ্টা হিসেবে নিজের পরিচয় দিয়েছেন এবং সম্ভবত এই মাসের শেষের দিকে ডাভোসে যাবেন। আমি কি আপনার চিঠির এই অংশে বলতে পারি যে হাসিনা আপনার কাছ থেকে যেমন আপনার ব্যাংক কেড়ে নিয়েছিলেন, তেমনি আপনি এখন তার সরকার কেড়ে নিয়ে প্রতিশোধ প্রতিশোধ নিচ্ছেন? আমি কোনো বিচার ছাড়াই একথা বলছি। তিনি স্পষ্টতই তা জনপ্রিয় নেত্রী ছিলেন। বাংলাদেশের সর্বশেষ নির্বাচনে তার আগের নির্বাচনের চেয়েও আরও বড় জালিয়াতি হয়েছিল। প্রকৃতপক্ষে নেতৃস্থানীয় দল এবং তার নেতাকে ইমরান খান প্রতিদ্বন্দ্বিতার বাইরে রেখে ঠিক যেভাবে পাকিস্তানিরা ভোটে জালিয়াতি করেছিল, এটা ঠিক তেমনিই। আমি কি বলতে পারি যে আপনি যখন আপনার ক্ষত সারানোর চেষ্টা করছেন তখন এই নাটকীয় মোড়ের জন্য প্রস্তুত ছিলেন না? যদি না আপনি বেশিরভাগ রাজনীতিবিদদের মতো জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করে থাকেন, নিশ্চিতভাবেই এল কে আদবানির চেয়ে ভালো, যিনি প্রধানমন্ত্রী পদে অনিবার্য উত্থানে পুরোপুরি ব্যর্থ হয়েছিলেন। ডক্টর মনমোহন সিং পারমাণবিক চুক্তি নিয়ে বিতর্কের সময় তাকে কটূক্তি করে বলেছিলেন যে তার জ্যোতিষী তাকে প্রধানমন্ত্রী হওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন বলে তিনি তাকে ক্ষমতাচ্যুত করার চেষ্টা করছেন। আমি আপনাকে পরামর্শ দেব যে আপনি এটিকে দুই দেশের সম্পর্কের মাঝে আনবেন না। পরিশেষে একটি পয়েন্ট আমি তুলতে চাই। আপনার অবসর পরিকল্পনা কি? উপমহাদেশের অনির্বাচিত শাসকদের প্রস্থান সমস্যা রয়েছে। কেউ অবসরে গলফ খেলতে, জেনারেলদের জন্য বই লিখতে বা তাদের ব্যবসা পুনরায় শুরু করতে সক্ষম হয়নি। আপনার পরিকল্পনা কি? আপনি যদি আপনার কাজ শেষ করতে সক্ষম হন, তাহলে নিশ্চিত থাকুন যে আপনি নতুন বঙ্গবন্ধু বঙ্গবন্ধু হিসেবে বাংলাদেশের সমাদৃত হবেন, কারণ মূল ইতিহাস এবং স্মৃতি দুটোই বাংলাদেশ থেকে মুছে গেছে। তো যাই হোক দর্শক, আপনাদেরকে সেই ডক্টর ইউনূসের কাছে যে দেব প্রিন্টের খোলা চিঠি তিনি লিখছেন, সেই চিঠিটা আপনাদের সামনে হুবহু পেশ করার চেষ্টা করছিলাম। তো দর্শক, আপনারা অবশ্যই মন্তব্য করবেন বা কমেন্টের মাধ্যমে জানাবেন।